শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে তোমাদের সন্ধেবেলার শুভেচ্ছা জানিয়ে আমি আমার চা খাওয়া শুরু করছি। চলে এলো পিৎজা, পছন্দের পিৎজা চলে এলো। এর মধ্যে চিলি ফ্লেক্স আর মিক্স হার্ব মিশিয়ে দিলাম। কে কে আমার মতো পছন্দ করো পিৎজা অবশ্যই কমেন্ট করো এবং বলতে থাকো। আমার সময় পেলে, অসময় পেলে এবং খিদে পেলে, হয়তো যখন কিছু ভালো লাগছে না, আমি তখন এরকম পিৎজা খেতে খুবই পছন্দ করি। যারা পিৎজা লাভার আছে তারা বলো যে তাদের পছন্দ এবং তারা লাইক করো, কমেন্ট করো। আজকে রাতের ডিনার এগ রোল, অন্য কিছু আর করবো না, এগ রোল দিয়েই চলে যাবে। আমার গেম খেলতে ভীষণ ভালো লাগে। এবার বাড়ির বাইরে বেরোতে পারি না, তাই যখন একটু কাজকর্ম করে সময় পাই কম্পিউটারে বসে যাই গেম খেলতে। পড়াশোনা নিয়ে ব্যস্ত, গেম নিয়ে ব্যস্ত, খেতে ভালোবাসি, রান্না করি। এখানে মান্টু যে নামটা, এটাই হচ্ছে আমার নাম। এখানে আমি গেম খেলতে বসে গেছি। এবারে এই ওয়ার্ডটা চাঙ্কি, ট্রু, হেলার, word battle game, puzzly word, এইসব গেমগুলো আমি অবসর সময় খেলি আমার কম্পিউটারের মধ্যে বসে। আমি দুপুরবেলায় ঘুমোই না, গেম খেলতে ভালো লাগে, তাই একা একা গেম খেলতে থাকি, ভিডিও করতে থাকি। এখানে আমার ফার্স্ট পজিশান এসেছে মান্টু। এই যে সেকেন্ড রাউন্ড ছিল, এখানে যেহেতু ফার্স্ট পজিশান এসেছে তাই আমার নামটা ফার্স্টে রয়েছে। রাত্রেবেলা চারিদিক নিস্তব্ধ, এখানকার পরিবেশটা এরকম। ভোরবেলার সময় আকাশটা কত সুন্দর লাগছে। ভোরের বেলায় ফাঁকা রাস্তা, খুবই সুন্দর একটা ওয়েদার। প্রচুর গরম পড়েছে, তার জন্য এরা এসি চালাচ্ছে, বসে রয়েছে আর ফায়ারিং চলছে ক্যাম্পাসে।
খুবই আরাম পাচ্ছে গরমের মধ্যে চান করে, চান করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই চান করতে করতে ঘুমিয়ে পড়েছে এটা। এই মাত্র একে চান করিয়ে দেওয়া হলো। চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে ব্যাস জল দিলাম, জল উল্টে ফেলে দিল। বাটিটাকে এবারে নোংরা করবে, মুখের মধ্যে থেকে যাগুলো খাবে সেগুলোই বের করবে, বাটির মধ্যে রাখবে, বাটির জল উল্টে দেবে, যা খুশি তাই নোংরা করছে। এর মধ্যে পুরো খাঁচাটা নোংরা করে দেবে। পরিষ্কার প্রতিদিন করি, প্রতিদিন নোংরা করে দেয়, যতই পরিষ্কার করি না কেন নোংরা করে এরা পুরো শেষ করে দেয়। রিনি কি করছে? চুপচাপ বসে আছে এখন, চুপচাপ রয়েছে, সবই মাত্র চান করেছে, নালে চেঁচামেচি শুরু করে দিত। এবারে ধানগুলো ফেলে দেবে, জলের বাটিটা ফেলে দিয়েছে, ধান খাচ্ছে এখন যদিও, এ আবার সামনে চলে এসেছে। এ দেখছে এর এখন খিদে নেই তাই খাবে না, আর এর খিদে পেয়েছে তাই ধান খাচ্ছে।
একসঙ্গে দুটোকে রাখলেই মারপিট করে, কামড়া কামড়ি শুরু করে দেয়। আগে কতগুলো বদ্রি পাখি ছিল, তারা কামড়া কামড়ি করে নিজেরাই রক্তারক্তি করে বাইরে থেকে এসে দেখতাম নিজেরাই মরে পড়ে রয়েছে। এরাও একই রকম কাণ্ড, দুজনে একসঙ্গে থাকলে মারপিট করবে, রক্তারক্তি করবে, তারপরে কোথায় কী কাণ্ড করবে, যার জন্য দুটোকে আলাদা দুটো খাঁচায় রেখে দেওয়া হয়েছে। এরা এই নিয়ে প্রায় চব্বিশ বছর এরা রয়েছে, টোয়েন্টি ফোর ইয়ার্স। এরা আমার কাছে পেট হিসাবে রয়েছে, এরা খুব যত্নে থাকে। এদের জন্য আমি কোথাও যেতেও পারি না, সবসময় এদের জন্য আমি ঘরেতেই থাকি। আর যেখানেও বা যাই আমার খুব মায়া লাগে। হয়তো সকালে গেলাম, বিকালে আমি এদের জন্য আমি ঘরে চলে আসি। এ এখন নিজের গাটা নিজে পরিষ্কার করছে। পাখার নিচে রয়েছে, গাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এ এখন খাচ্ছে, ধান খাচ্ছে। একজন ধান খাচ্ছে আর একজন নিজেকে পরিষ্কার করছে দাঁড়ের উপর বসে। মাঝে মধ্যে বলে রিন্টু, মাঝে মধ্যে বলে হরে কৃষ্ণ, তবে সেটা খুব কম। এছাড়া ও নিজের কথা নিজেই বলতে থাকে। আর ওদের পেছনে এমনিতে ওদের খেতে দেওয়া হলো, আদর যত্ন করা হলো সবই, কিন্তু এক্সট্রা কিছু ওদের কথা শেখানো হয় না। ওদের যে ন্যাচারাল ভাবটা সেটাই ভালো লাগে। ওই জন্য ওরা যেভাবে কথা বলে, যেভাবে থাকে, আমি তাতেই আমি খুব খুশি, সবাই খুশি। আর মোড়া ভাঙছে। এখন খেলতে বসে গেছে। আজকের মেনু জিরে ফোড়ন দিয়ে মুগের ডাল আর ধনে গুঁড়ো, চিড়ে গুঁড়ো, আদা বাটা দিয়ে পাঁপড়ের ঝাল। দুটো পায়রা এসে দু প্রান্তে বসে আছে। বাইরে দাবদাহ গরম, আর এখানে বাথরুমের মধ্যে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এরা পছন্দ করে, তাই এরা ঠান্ডায় এসে বসে পড়েছে। প্রায় সময় এরা দেখা যায় যে নোংরা বাইরে যত কুটি নাটি সব নিয়ে আসবে, নোংরা করবে, আমাকেই পরিষ্কার করতে হয়। পায়খানা করবে, দেয়ালে সব পায়খানা করে রেখে দেয়, তাও আমাকে পরিষ্কার করতে হয়। দুজন দুপ্রান্ত, কত সুন্দর দেখতে লাগছে।